যদি হঠাৎ করে ইসরায়েল এবং আফগানিস্তান নিজেদের জায়গা পরিবর্তন করে তাহলে কি হবে? শুরুতেই ফিলিস্তিন সব ধরনের অত্যাচার থেকে মুক্তি পেয়ে যাবে। অন্যদিকে ইসরায়েলের প্রতিবেশী হবে ইরান এবং পাকিস্তানের মতো শক্তিশালী মুসলিম দেশগুলো। তাই আমেরিকা এবং নেটো ইসরায়েলের শক্তি বাড়াতে সৈন্য মোতায়েন করবে। ইসরায়েল, আমেরিকা এবং নেটোর সাথে লড়াই করতে হলে ইরান এবং পাকিস্তানের চীনের পাশাপাশি ইন্ডিয়ারও সাহায্যের প্রয়োজন হবে। তাই পাকিস্তান ইন্ডিয়াকে কাশ্মীর গিফট করবে, যার ফলে india জান প্রাণ দিয়ে পাকিস্তানকে সাহায্য করবে। এই পর্যায়ে ইরান, পাকিস্তান, india এবং চীনের মতো শক্তিশালী দেশগুলো একত্রিত হয়ে ইসরায়েলকে আক্রমণ করবে। এদিকে ইসরায়েলকে বাঁচাতে আমেরিকা এবং নেটো আরও সৈন্য পাঠাবে। শুরু হবে এক রক্তক্ষয়ী মহাযুদ্ধ। এই যুদ্ধে মুসলিম জোট পেছনে ফিরতে বাধ্য হবে, কিন্তু এ সময় সৌদি আরব, তুরস্ক এবং মিশর পেছন থেকে সৈন্য পাঠাবে। ফলে মুসলিম জোট পুনরায় একত্রিত হয়ে আক্রমণ করবে। এখন আর আমেরিকা এবং নেটো জোট টিকে থাকতে না পেরে লেজ গুটিয়ে পালাবে এবং পৃথিবী থেকে ইসরায়েল নামক দেশটি উধাও হয়ে যাবে।